নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ আমি আপনাদের ডিমের ঝাল করে দেখাবো। আর এই রেসিপিটা খুব সহজ পদ্ধতিতে এবং ঘরোয়া উপকরণ দিয়ে করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। ডিমের এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 4টা ডিম নিয়েছি, আর ডিমগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো আমি এরকম চপড করে নিয়েছি। দুটো ছোট সাইজের টমেটো নিয়েছি, টমেটোগুলোকেও আমি চপড করে নিয়েছি। সাথে নিয়েছি আমি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, আর নিয়েছি 2 চা চামচ কালো সর্ষে। এবারে আমি সর্ষেগুলো পেস্ট করে নেব। সর্ষেগুলো আমার পেস্ট করা হয়ে গেছে। কড়াই চাপিয়ে দিয়েছি। এবার আমি কড়াইতে জল দিয়ে দেব। এবার আমি ডিমগুলো কড়াইতে দিয়ে দেব। সামান্য পরিমাণে আমি নুন দিয়ে দেব, যাতে করে ডিমের খোসাগুলো খুব সহজে আমি ছাড়াতে পারি। ডিমগুলো বয়েল হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। জল দিয়ে ডিমগুলো ঠান্ডা করে নেব। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, ডিমগুলো আমি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, ডিমগুলো আমি ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এবারে ডিম ভাজা তেলের মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা চপড করা পেঁয়াজ আমি দিয়ে দেব। পেঁয়াজগুলো খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। পেঁয়াজগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে কেটে ধুয়ে রাখা চপড করা টমেটো এর মধ্যে দিয়ে দেব। চপড করা টমেটো দেওয়ার পর আমি 1-2 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দেব। সব কিছু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এখানে আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেব, যাতে করে মশলাগুলো আমি খুব ভালোভাবে কষাতে পারি। বন্ধুরা, মশলাগুলো আমার প্রায় কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি সর্ষে বাটা দিয়ে দেব।
সর্ষে বাটা দেওয়ার পর কম আঁচে আমি আরও 1-2 মিনিট নাড়াচাড়া করে নেব। সব কিছু আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে আমি বাটনা বাটা জলটা এর মধ্যে দিয়ে দেব, সাথে এক্সট্রা জলও দিয়ে দেব। বন্ধুরা, ডিমের এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন খেতে খুব সুস্বাদু হয়। ঝোলে জাল এসে গেছে, সুন্দর টকবক টকবক করে ফুটছে। এবারে আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, গ্রেভিটা আমি এই পরিমাণে রেখেছি, তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে কম বেশি রাখতে পারেন। আর এদিকে আমার ডিমের ঝাল রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আমাদের চ্যানেলে নোটিফিকেশনগুলো আগে থেকে পাওয়ার জন্য পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। সকলেই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।